মাসের পূর্ণ এত দামি দুনিয়ার দায়ী যারা তারাও লাভবান হিন্দুরাও লাভবান বিধর্মীরাও লাভবান ব্যবসায়ীরাও লাভবান চাকরিজীবীরাও লাভবান আখেরাতের লাইনে যারা আছো তোমরাও লাভবান হতে পারবা এত বরকতের মাস জান্নাতের দরজা খোলা জাহান্নামের দরজাগুলো গুলো বন্ধ এই বরকতের মাস আল্লাহ পাক রব্বুল আলামিন এত বরকত দান করেছেন রমজানে বড় আমল হলো বান্দা তুমি রোজাটা রাখবা আল্লাহর জন্য রোজা রাখবা শুধু না খাইয়া থাকার সাধনা না

আমার দিকে তাকাইলে মনে হয় যেন আমি একজন পোশাকওয়ালা মুসলমান ইতমার মালিকের আذاতে আমি বড় জাহান্নামের আশামী আমার হাত গুনায় ভরপুর আমার গুনার কারণে আমার চোখ না পাওয়া জিহ্বা না পাওয়া অন্তর না পাওয়া ও যুবকের 6 বছর বয়স থেকে একটা রোজা ভাঙা চিন্তাও করি নাই আর তোমার 25 বছর বয়স তুমি রোজা রাখতে পারো না কিছু মা বাবা আছে বড় নষ্ট মা বাবা বলে চালের আর ভাতের কি অভাব লাগছে রোজা রাখবো কেন আমরা কি ভাতের অভাবে রোজা রাখি পৃথিবীর সব ধর্মে রোজা আছে হিন্দুরাও রোজা রাখে বৌদ্ধরাও রাখে সিস্টেম আলাদা এহুদিরাও রোজা রাখে না খাওয়ার সাধনা সব ধর্মে আছে তুমি বলো কেন আমি রাখবো না এরে আল্লাহর বান্দা তাকাইয়া দেখো এই বরকতের কোথায় রোজা শুধু সব এতটুকু না রোজাটারে রোগ কেন বানাও বড় আল্লাহর মহাপত রোজাটারে রোগের ঔষধ বানাও আর আল্লাহকে বলো মালি একটা ফরজ রোজা ভাঙবো না তুমি আমারে সুস্থ রাখি আল্লাহ আমার মাওলা তোমার দোয়া কবুল করে নিবেন রমাজানে যেন আমার একটা রোজা ভাঙ্গা যায় না ও মা বাবারা আপনার উপযুক্ত মেয়ে ছেলে যদি রোজা না রাখি আপনি হাজার করে আসামির কাপ গড়ায় দাঁড়ায় জবাব দিতে হবে পালাবার উপায় নাই পথের তৈরি হয়ে যান একটা রোজার জন্য আমার কলিজার বোনেরা আমার যুবকেরা ভেঙ্গে না ফেলে অভ্যাস করায় দেন রাতের বেলা তারা বিন্নামাজ যেটা এগারো মাসে চাইলেও কখনো সম্ভব না আমি যদি বলি এক হাজার টাকা দিব ডেলি কাম কি দুই রেখার পরবেনে বল টাকাটা আমার পক্ষ থেকে আপনাকে দেই আমার থেকে আপনি হইলে নিয়েন কারণ এই সময় আমার এগারো মাসে নাই রমাজান সাহারি গাওয়ার পুরা টাইম তাহার যুদের টাইম কত বড় কপাল পড়া বাঙালি জনমের মতো খায় নামাজ পড়ার টাইম যায় না আজানের বড় পাঙ্গা দে পান আজান বিশেষ দিক আজান রাত এখনো কালো আলো হয় নাই বিড়ি করে রাখা একটা বিড়ি আর কি খাওয়া যে খায় চিন্তা করে সারা দিন তো আর টাইম পাবো না খাওয়ার তাহলে ওই পুরো দিনের দায় একসাথে ভরে বর্তে বর্তে ফার্স্ট ফলন সেকেন্ড ফলন থার্ড ফলন সব সাইজ হয়ে এখন আর লড়া চড়া নেই ইমাম সাহেবের হুজুর এমন খাওয়া খাইছি মসজিদ পাশে আসার কায়দা নাই এবার যে বসে বসে পর্ব তারও কায়দা নাই বালিশে হইয়া বললাম বলেন হুয়া হুয়া জায়েজ হবে নি উপায় কি এত খাওয়া খাইছে আবার আর এক খাওয়ান ইফতারি সময় পাগলের মতো হয়ে যায় মনে হয় তেরো দিন না খাই ইফতারির কাতারে দশজন পেলের দশটা শরবত হের মাথা গরম এই দশজন আর তো আমার একারই লাগবে কি দিছে মাথা গরম কিন্তু আমার মালিকের কত বরক বিসমিল্লা বলে আজাদ একা খাওয়ার আগ্রহ নিয়ে বসে এক সর্বতে টান দিছো তোমার প্লেটের খানা খাওয়ার খুদা নাই কার ক্ষুদ্র

বেশি বেশি তেলাওয়াত করবেন যারা বলেন পারি না এক রমজান থেকে বিশ রমজান পর্যন্ত এক ঘন্টা সময় দিবেন আল্লাহ কোরআন শিখতে বিশ ঘন্টা লাগে যেদিন বিশ দিন সময় দিয়ে বিশ ঘন্টায় কোরআন শিখবেন ওই দিন নামাজে দাঁড়ায় দেখবেন কত মজা মাত্র বিশ দিন বিশ ঘন্টা সময় দিবেন তারাবিন পরে এক ঘন্টা না হয় সাহারি খাইয়া ফজলের পরে এক ঘন্টা প্রতিদিন এক ঘন্টা সময় দিবেন কৃষ্ণ মাজারে কোরআন শিখে ফেলবেন ইনসা আল্লাহ চেষ্টা করেন হিম্মত করেন কত বড় ঘরের মধ্যে মাওলার কোরআন আছে কোনদিন দেখলা না খুইলা ভেতরটা কেমন

ছাব্বিশ খতম কেমনে দিল বড় লোক হাজি সাহেব একবার আলহামদুল তিনবার কুল হুয়াল হ্যাঁ কোরআনটা দেখে দেখে বড় উত্তম দেখে দেখে বড় কি উত্তম অনেক সব বেশি তবে তারাবির ভিতরে তারাবির মধ্যে আমাদের দেশে নাকি গত রমজান একজনের মোবাইল দেখে দেখে নামাজ পড়াইতেছে তারাবির কত বড় বক্ত কম বক্ত আল্লাহ কোরআনের তার ইমামে আজম আবু হানিফা এই রমজানে 61 বার আমার আল্লাহর কুরআন ختم করেছেন ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই রমজানে সাতবার কোরআন খতম করেছেন আল্লাহর কোরআন সাহাবায়ে কেরাম তিন দিনে খতম করেছেন আল্লাহর কসম আমার মাওলার মুহাব্বত পাওয়ার জন্য দুইটা মাধ্যম এক নম্বরে নামাজ দ্বিতীয় হলো আল্লাহর কোরআন তেলাওয়াত এইজন্য নামাজ ও বাড়ায় পড়বেন তেলাওয়াত ও বাড়ায় পড়বেন যারা পারেন না শিখবেন আর মাওলার কোরআনটা মাঝে মাঝে খুলবেন আর ইফতারি টাইমে খবরদার গোলমাল না করে দোয়া করবেন ইফতারি সামনে নিয়া দোয়া করতে দেরি কবুল হতে দেরি না আমরা ইফতারি সময় বাজার মিলায় ঘরে মসজিদে যেন ইফতারি দুনিয়ার গল্প গুজব বউরে কানে লাগায় দিছে রমাজান একটু কাজ বাদ দিয়ে কমায় দিয়ে নিজে সহযোগিতা করবে তা না ওই বউ কাম করে ওদিকে মাইয়া ভোলা এক আর হে বয়ে বেয়ে ভুল ধরে বেজুতে বেসন কম কেন

এরপর আধা ঘন্টা টাইম বসে বসে আল্লাহর কাছে দোয়া করবেন ছেলের জন্য মেয়ের জন্য পরিবারের জন্য বেশি দোয়া করবেন ওই টাইমে কোনো কথা নাই আর কোরআন পড়বেন তাহাজুদ পড়বেন রোজাদার কে ইফতারি করাবেন বেরোজাদার কে জেনে শুনে ইফতারি করানো মারাত্মক গুনাহ জানেন এটা রোজা রাখে যদি ইফতারি করান গুনাহ হবে কি হবে গুনাহ হবে রোজাদার কে ইফতারি করাবেন যাদের উপরে জাকাত আছে দিয়ে দিবেন গরিবের হক আদায় করবেন জাকাত দেওয়া এক জিনিস গরিবের হক আদায় করা আর এক জিনিস গরিবের হক আদায় করবেন আপনি একশো জনের মানুষের দেখাইয়া ফেসবুকে ছবি দেওয়ার জন্য দরকার নাই বিশটা গরিবের দেন ওর পুরা মাসের সাহারির চাউল কিনে দেন ডাল কিনে দেন ইফতারির আয়োজন করেন ঈদের বাজারে যা লাগবে দিয়ে যান। দোয়া করা লাগবে না কলিজা ভেঙ্গে দোয়া আসবে জাকাত দেওয়া ভিন্ন কথা গরিবের হক আদায় করা আলাদা কথা ওই থার্ড ক্লাসের অন টাইম কাপড় দিয়ে জাকাত দিলেন গরিবের হক আদায় করলেন না ওটা একটা ফ্যাশন হয়ে গেল গরিবের হক আদায় করেন ও যেন কারো কাছে হাত বিচাইতে না হয় রোজার মাস রোজা রাখবি

অনাবরত তেলাওয়া চলতে থাকবে শুনতে থাকবে কলিজে ঠান্ডা হয়ে যায় এই তারাবির মাধ্যমে একটা খতম হয়ে গেল না আর নিজে কমপক্ষে নিজে নিজে কোরআন করিয়া বলিয়া এক খতম দিবেন আর যারা বলেন পারি না চেষ্টা করবেন তবে আমার মহাপতের এক দাবি হইল আপনি আঙ্গুল তাই না তাই না ফিরিশটাই এক খত দিবেন আল্লাহরে কইবেন আল্লাহ কোরআনে নূর আমার সিনায় দাও আল্লাহ সবাইকে কবুল করেন আমাকেও কবুল করেন